হ্যাপি হোলি বন্ধুরা, welcome to my channel Blessings Cake. দেখুন আমি যেখানে থাকি সেখানের পরিবেশটা কত সুন্দর, কিভাবে সবুজে সবুজে ঘেরা, আকাশ বাতাস প্রকৃতি যেন মিলেমিশে একাকার। আর এখানে ছোট্ট সোনা মা প্রথমে তো কেক কাটতে চাইছিলই না, তারপর মায়ের কোলে বহু কষ্টে বসে কেক কাটানো হলো আর একটু কেকও খেলো। আর কিভাবে আমি এই কেকটা বানিয়েছি সম্পূর্ণ ডেকোরেশানটা আমি দেখিয়েছি, আর রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা একটা এগলেস চকলেট কেকের উপর আমি এই ডেকোরেশানটা করেছি কেকের, সেটা দেখে আপনারা বাড়িতে একটা পারফেক্ট এগলেস চকলেট কেক বানাতে পারবেন। দেখুন আমি কিভাবে কেকটার ডেকোরেশন করেছি। প্রথমেই আমি মোল্ড আউট করে আপনাদের লেয়ার কাট করে দেখিয়ে দেব। এই এগলেস কেকটা খুবই সফট আর স্পঞ্জি হয়। খুব সুন্দরভাবে ধীরে ধীরে লেয়ার কাট করতে হবে। কেকটা একটু গরমই ছিল, তাই কাটতে গিয়ে এভাবে একটু সাইড দিকে ছেড়ে যাচ্ছে, কোনো অসুবিধে নেই। তবে এগলেস কেকগুলো একদম ঠান্ডা হওয়ার পর কাটবেন আপনারা। তিনটে লেয়ারে খুব সুন্দরভাবে কেটে ফেলেছি। এরপর ক্রিমের সাথে আমি 2 টেবিল স্পুন চকলেট গানাশ দিয়ে দিলাম। এভাবে চকলেট গানাশ মিশিয়ে যদি কেক বানানো যায়, কেকটা খেতে খুবই সুন্দর হয়। প্রথম লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি। সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব, যেমন আমি প্রত্যেকটা কেক আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে থাকি। আর এগলেস কেকগুলো একটু বেশি করেই সোপ করতে হবে, কারণ ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধীরে ধীরে আমি ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে কেকে ছড়িয়ে দিলাম, চকলেট গানাশ দিয়ে দিলাম। এরপর প্যালেট নাইফ দিয়ে অবশ্যই গানাশটা তার চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর চকো চিপস দিয়ে দেব। লেয়ারে ভরে ভরে চকো চিপস দিলে খেতে খুব সুন্দর হয় কেকটা। দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি আর একই রকমভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। আজকে হোলি, তাই আমি ভাবলাম যে আমার প্রতিবেশীর সাথে হোলিটা একটু ভালোভাবেই কাটাবো। আমরা একই ফ্যামিলির মতন থাকি, তো দিদি খুবই ভালোবাসেন আমাদেরকে, আমার দুই ছেলেকে। দিদির ছোট্ট নাতনি, ও কলকাতাতে থাকে, একদম ছোট্ট পুচকি সোনা মা, ও এসেছে। আমি ভাবলাম তো হোলিটা আমরা সকালবেলায় খেলেছিলাম, আমি আমার দুই ছেলের সাথে আর একটু সোনা মা গালে মাখিয়েছিলাম। কেকটা আমরা বিকেলেই কেটেছিলাম, আর বিকেলে কাটার পরেই আমি এডিটিং করে এটা ভয়েস ওভার করে আমি এখানে আপলোড করেছি। আর যেভাবে আমি হোলি খেলেছি সেটা এখানে দেওয়ার মতন ছবি নয়, কারণ হোলি যখন খেলি আমি তো একেবারে ভূত সেজে যাই, সেটা আমি দিতে পারলাম না। দেখুন ধীরে ধীরে আমি কথা বলতে বলতে উপরের অংশ চকলেট দিয়ে দিলাম আর ক্রিমটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
ধীরে ধীরে একেবারে ক্রাম কোটিং করে নেব। অবশ্যই কেকটা ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিলে 15 মিনিট খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর ফিনিশিং করতে অসুবিধে হবে না। খুব কম সময়ে অল্প ক্রিমেই খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাবে। অবশ্যই ক্রাম কোটিংটা বন্ধুরা ভালোভাবে করবেন আর ফ্রিজের মধ্যে 15 মিনিট সেট করতে রেখে দেবেন। যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম। ভালোভাবে বোর্ডটা অবশ্যই মুছে নিতে হবে, বোর্ডের মধ্যে নালে ক্রামগুলো পড়ে থাকলে ওগুলো ডিস্টার্ব করবে পরে ফিনিশিং করার সময়। আমি কেকটা হোয়াইট কালারেরই উপর রাখতে চেয়েছিলাম, তাই হোয়াইট কালারের ক্রিম একটু বেশি করেই দিয়ে দিয়েছি। তারপর অল্প অল্প করে ক্রিম দিয়ে চারিদিক থেকে আমি ফিনিশিং করে নেব। হোয়াইট কালারটা এমন একটা কালার বন্ধুরা, যেখানে যে কোনো রং দিলেই খুব সুন্দর একটা এফেক্ট আসে আর খেলে ওঠে। হোয়াইট কালারটা ভীষণ পছন্দের। দেখুন খুব সুন্দরভাবে আমি ফিনিশিং করে নিচ্ছি। এখানে ভিডিওটা ফিনিশিংয়ের খুব একটা ফাস্ট রাখছি না। আমার যারা বিগিনার বন্ধুরা কেক নতুন বানাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবেন। প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ধীরে ধীরে প্যালেট নাইফটা স্থির রেখেছি অবশ্যই। টার্নিং টেবিলটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নিচ্ছি। আর যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম। আর উপরের অংশটাও খুব সুন্দরভাবে মসৃণ করে নেব। এটা আমি নিউট্রাল জেল দিয়ে বানিয়েছি, যেটাকে পাইপিং জেলও বলা হয়, গ্লেজ কেকও বলা চলে এটাকে, মার্বেল কেকও বলতে পারেন, কোনো অসুবিধে নেই। অনেকগুলো নামই আছে এই কেকটার। আজ যেহেতু হোলি, তাই আমি হোলির এফেক্টই দিতে চেয়েছি। আমরা হোলি খেলার পর চারিদিকে যেভাবে বিভিন্ন রং ছড়িয়ে থাকে সেটাই আমি আমার কেকের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আপনাদের যে কোনো ওকেশানে এভাবে নিউট্রাল জেল দিয়ে একটা গ্লেজ কেক বা এই ধরনের এফেক্ট দিয়ে কেক বানাতে পারেন, মার্বেল এফেক্ট দিয়ে। এখানে আমি 3 টেবিল স্পুন ওয়াটার নিয়ে নিয়েছি। কেক সোপ করবার জন্য যে সুগার সিরাপটা আমি করেছিলাম তার থেকেই নিয়েছি। ধীরে ধীরে আমি 3 টেবিল স্পুন এখানে নিউট্রাল জেল দিয়ে দিলাম। আরেকটু মনে হচ্ছিল লাগবে, 4 টেবিল স্পুনই দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব আর এক ফোঁটা করে সমস্ত কালার আমি দিয়ে দেব এখানে।
সমস্ত কালারই আমি দিয়ে দেবো, যে যে কালারগুলো আমি পছন্দ করছি দিতে সেগুলো আমি সমস্তগুলোই দিয়ে দিয়েছি। লাল, নীল, বেগুনি, হলুদ, সবুজ সমস্ত কিছু দিয়ে দিয়েছি কালার। এরপর আমি কেকের উপর ঢেলে দেব। এরপর প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে স্প্রেড করে দেব। খুব সুন্দর একটা এফেক্ট এসে গেছে, যেন মনে হচ্ছে আমার কেকের মধ্যেই হোলি খেলা হয়ে গেল। আমার এই কেকের ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এই কেকটার সাথে কয়েকটা 10-12টা চকোবার আইসক্রিমও বানিয়েছিলাম। আমি আইসক্রিমের রেসিপি খুব শীঘ্রই নিয়ে আসবো, চকোবার আইসক্রিমের রেসিপি। আইসক্রিম সহ কেকের কয়েকটা পিক আমি এখানে শেয়ার করলাম। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা।